অনেক বছর আগের কথা, বাগদাদের এক যুবক নাম ছিল বিশর। বিশর ছিল ধনী, তরুণ এবং সুদর্শন পুরুষ। কিন্তু দুঃখের বিষয় হলো তার জীবন কাটত গান বাজনা সহ বন্ধুদের আড্ডাখানায়। সে সম্পূর্ণ পাপের মাঝেই নিমজ্জিত ছিল। তার বাড়িতেই চলত আনন্দ ফুর্তির আসর। একদিন এমন এক রাতে তার ঘরে চলছিল গান বাজনার আসর। হঠাৎ একজন বুজুর্গ লোক সেই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ওই ঘর থেকে গান বাজনার শব্দ শুনে একা একা বলতে লাগলেন, হে আল্লাহ, এই বাড়ির মালিক কি আল্লাহর দাস নয়? বুজুর্গের এই কথাটি বিশরের কাজের মহিলা শুনে ফেললেন। সে দৌড়ে গিয়ে বিশরকে জানালো ঘটনাটা। বিশর সেই কথাটি শুনেই কিছু মুহূর্তের জন্য যেন স্তব্ধ হয়ে গেল। সে তার হৃদয়ে কিছু একটা অনুভব করল। তারপর হঠাৎ বলে উঠল, হ্যাঁ, আমি আল্লাহর দাস, আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম। তারপর সে এক মুহূর্ত দেরি করল না, জুতা না পরেই খালি পায়ে দৌড়ে গেল সেই বুজুর্গের পেছনে। রাস্তার মাঝখানে তাকে ধরে কাঁদতে কাঁদতে বলল, আপনার একটা কথা আমার অন্তর ভেঙে দিয়েছে। আল্লাহর কসম, আমি বদলে যাব। সে রাতেই বিশর সবকিছু ছেড়ে দিল। বন্ধুবান্ধব, আনন্দ ফুর্তি, গান বাজনা, গাফিলতি ইত্যাদি সবকিছুই। সে তওবা করল এবং প্রতিনিয়ত সালাত আদায় করা শুরু করল এবং আস্তে আস্তে হয়ে উঠল একজন মুমিন ব্যক্তি। সেই রাতের পর থেকে সে আর কখনোই পায়ে জুতা পরেনি। কেউ তাকে জিজ্ঞাসা করলে সে বলতো, আমি যেদিন আল্লাহর পথে ফিরে এসেছিলাম সেদিন আমার পায়ে জুতা ছিল না। আমি সেই দিনের স্মৃতি ভুলে যেতে চাই না। সম্মানিত দর্শক, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। অনেক সময় শয়তানের ধোকায় পড়ে নানা পাপকর্মে লিপ্ত হয়ে যাই। আমরা কি পারি না বিশরের মতো তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে? উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হতে পারে একটি তওবা আপনার পরকালের নাজাতের কারণ।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে গল্পকারের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আমরা প্রতিনিয়ত এমন শিক্ষণীয় ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভুলবেন না যেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।